কিন্তু আমার আদুরানি ফরফরানি দিয়েছে।
কেমন?
এটা পুরো হাফ বয়েল হয়নি। ডান দিকে চলো।
ঝপাঝপ। হ্যাঁ, আমি তাহলে একটা কাজ করি, তুমি তাহলে করো এগুলো আস্তে আস্তে।
বলো।
হ্যাঁ, ভালো ভালো লাগবে। লজ্জা পাওয়া যায়।
লজ্জা। এইখানটায় মাঝখানটায় প্লেস করেছি, এটা যদিও এখানে ছিল না, বাট আমার মনে হলো এইখানটায় দেওয়াটা বেশি বেটার। তোমরা জানিও এটা কেমন লাগছে। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন আটটা, আর আমি জাস্ট বেরোবো আমার ক্লাবের উদ্দেশ্যে। আমার চোখটা একটু ভালোই ডিস্টার্ব করছে, মানে কদিন ধরে আমি লক্ষ্য করছি যে আমি চশমা ছাড়া দেখতে অসুবিধা হচ্ছে। আমার কিন্তু ছোটোবেলায় ক্লাস থ্রি থেকে আমার চশমা, তখন মাইনাস থ্রি পাওয়ার দিয়ে স্টার্ট হয়েছিল। তো আমার এখনও মনে আছে ওই দিনটা, বাপিকে বাপি দেখাতে নিয়ে যেত আমাকে সব চোখের ডাক্তার। তো ডাক্তার বলেছিলেন যে ওর কিন্তু ধীরে ধীরে হরলিক্সের মানে গ্লাসের মতো চশমার পাওয়ারটা হয়ে যেতে পারে, কারণ আমার বাড়িতে আমার পিসি, আমার দাদু সবার প্রচুর চোখের পাওয়ার ছিল। তো তখন আমি তো এত ভয় পেয়ে যাই, আমার স্কুলে ছোটো বন্ধুদের দেখতাম তখন তো একদম এই মোটা মোটা গ্লাস, এবং তারপর পরবর্তীকালে ওদেরকে সার্জারিও করতে হয়েছে। তো ডাক্তার বলেছিলেন একমাত্র অল্টারনেটিভ হচ্ছে ছোটো মাছ, গুগলি, শাকসবজি। তো সেই দিন থেকে সেই দিন থেকে ওইটুকু বয়স থেকে আমি সব খেতাম। আর ডাক্তার বলেছিলেন যে রাত্রে মানে শুধু ঘুমোনো আর স্নান ছাড়া চশমা কখনো খোলা যাবে না, সে বিয়ে বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক, যাই হোক, আমি কোনোদিন খুলিনি। শুধু এক এই রিসেন্ট টাইমসে মানে চাকরি পাওয়ার পর থেকে বোধহয় একটু স্টাইল করার জন্য চশমা খুলে পুজোতে বেরোতাম, বাদ বাকি কখনো বেরোয়নি। তো যাই হোক, সেই পাওয়ারই কিন্তু আমার মাইনাস ওয়ানে নেমে গেছিলো বয়সের সাথে সাথে, যেটা বাড়ার কথা ছিল minus four five six seven চলে যাওয়ার কথা ছিল, সেইটা নেমে গেছিলো মাইনাস ওয়ানে। বাট এই রিসেন্ট দু তিন দিন ধরে আমি চশমা ছাড়া মোটামুটি স্টাইল টাইল মারার জন্য মাঝে মাঝে চশমা খুলে থাকি, দাঁতে লিপস্টিক লেগে গেছে। কিন্তু দু তিন দিন ধরে আমি বুঝতে পারছি যে আমার একটু অসুবিধা হচ্ছে। হতে পারে অতিরিক্ত স্ক্রিন টাইম, এই ভিডিও এডিটিং, মোবাইলে সারাদিন কাজ করি, চোখ মানে ইয়ে করে একদম রাত্রেবেলাতেও ঘরে আলো কমিয়েও করি, তো সেটা হতে পারে মেবি। তো সেদিন আমার ডাক্তার দেখাতে যাবো, আর সেই সুযোগে আমি বরকে বলেছি একটা নতুন ফ্রেম আমাকে কিনে দিতে হবে। তো সেটা আমার একটা হবে, অনেকদিন আমার একই ফ্রেম আর ভালো লাগছে না। তো চলো এখন বেরোই, ক্লাবে বেরোবো। আর গতকালকে আমার জন্মদিন ছিল, তো সেই জন্মদিনের দিন আর vlog করা হয়নি। I am really sorry, because এত হেক্টিক স্কিডিউল ছিল, এত হেক্টিক স্কিডিউল ছিল যে আমি বলে বোঝাতে পারবো না, মানে কিভাবে টাইমের সাথে লড়াই করে করে প্রত্যেকটা মানে কি প্রত্যেকটা জায়গায় আমি পার্টিসিপেট করেছি, নাহলে প্রত্যেকের মান অভিমান রাগ হয়ে যেত। কালকে তো প্রচুর গিফটস পেয়েছি আমি, প্রচুর, লটস অফ লটস অফ। তো সেগুলো তোমাদেরকে দেখাবো। মানে এটা বলতে পারো এটা সিস্টেমের ভালোবাসায় কালকে পুরো দিনটাই আমার অসাধারণ গেছে। তো চলো এখন বেরোই, আগে তাড়াতাড়ি ঝটপট ক্লাবে যাই, কারণ আটটা বেজে গেছে। আর তারপর আজকে দেখাবো তোমাদেরকে গিফট। এই একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো এই যে ফুলটা, এটা কিন্তু আমার আদুরানি ফরফরানি দিয়েছে। ও কিন্তু এই ফুলটা নিয়ে এসেছিলো। এছাড়াও আদু আমাকে আরও দুটো সুন্দর গিফটস পাঠিয়েছে। আর তোমাদেরকে দেখাই, ওইখানে আমার সব গিফটসগুলো রাখা আছে, আরও কিছু গিফটস আছে, আমার হাতেও একটা গিফটস দেখতে পাচ্ছ। হয়তো বললো গিফটসের কথা বলতে বলে চওড়া হাসি, ইয়েস, কারণ গিফটস is gift. আমার ভীষণ ভালো লাগে একটা ফুলও আমার কাছে, মানে কেউ যদি আমাকে খুশি একটা ফুলও দেয় তো সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমার ক্লাব মেম্বার্সরা জানে। তো আমার জন্য কিছু আনার হলে তোমরা আমার জন্য প্লিজ ফুল এনো, এটা আমার বলা থাকে। তো কাল তো আমি প্রচুর ফুল পেয়েছি, মানে কিছু বলার নেই। তো বাড়িতে একটা নিয়ে এসেছি, আর বাদ বাকি সব ক্লাবে রেখে এসেছি। তো চলো এখন ঝটপট ক্লাবে যাই। আজকে ওয়েদার জমজমাট। কালকে রাত্রেবেলা অত রাত্রে বাড়ির সময় জামা কাপড়গুলো কেচেছিলাম, তো এখন বেরোবো, চলো বেরোই ঝটপট। কালু শুয়ে আছে, বরফিকে তো দেখতে পাচ্ছি না, থাক ডাকবো না। ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা থেকে বারোটা, আর আমরা ক্লাব থেকে বেরিয়ে এক জায়গায় কাজে যাব। তার আগে একটু খাবার খেয়ে নিচ্ছি, তার আগে ওয়েদারটা দেখাই।
এগারোটা চল্লিশ বাজে, এগারোটা চল্লিশ।
আর ওকে বিস্কুট দেওয়া হয়েছে কিন্তু ওনা খাচ্ছেন না, এই যে বসে আছেন। আর আমরা খাচ্ছি এই যে দেখি। আর ওয়েদারটা হচ্ছে জাস্ট অসাম।
বৃষ্টির মধ্যে গরম গরম ডিম সেদ্ধ।
ওহো, ওয়েদারটা অসাধারণ, এই কারণে আমাদের আটকে যেতে হয়েছে, বেরোতে পারিনি। আগে খেয়ে নিই তারপরে বেরোবো, তাই তো?
অবশ্যই। কেমন?
এটা পুরো হাফ বয়েল হয়নি, বাট ওই আর কি হয়েছে।
যথেষ্ট ভালোই লাগছে গো। তুমি একটা কাজ করতে পারতে, তুমি চলে যেতে পারতে দাদার কাছে, আমি করে নিচ্ছি তাও তাই বলতে পারতো।
বাড়িতে তো করি।
সেটা এখন একটা কথা, সেটা বললাম।
আর সাদাটা ওর জন্য রেখেছি। বিস্কুট তো খেলো না, জানি না এটা খাবি না।
হুম,
খাবি?
না আমার পেট ভর্তি, এই যে এতগুলো বিস্কুট দেওয়া হয়েছে খাইনি। দাদা বললো ডিম টোস্ট খেয়েছে, বিস্কুট খেয়েছে।
একটা একটা করে দিতে হতো, এতগুলো দিলে কেন?
না না, ও পেটটাই ভর্তি।
দুর্দান্ত ওয়েদার। আমি ইচ্ছে করেই পাঠালাম স্যার এটা, এটা গ্রুপেও আপডেট করা আছে। আপনি ওয়েলবিং এ আছেন না, যে ওয়েলবিং ওয়েলবিং যে গ্রুপে আছেন কিন্তু এটা আপডেট করা আছে।
ওয়েদারটা অসাধারণ।
আপনি কালকে
এই যে ভদ্রলোক এখানে বসে আছে, বিস্কুট দেওয়া হয়েছে, যেহেতু একটুখানি ডিম খাইয়েছি তাই এখন উনি ভাবছেন যে ওনাকে এখন ডিম খাওয়াবো। কি হয়েছে? ডিম তোমার জন্য ওইটুকুই বরাদ্দ ছিল, চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে। বিস্কুটগুলো খাও। এই যে ভদ্রলোক, ও ভদ্রলোক, বিস্কুটগুলো খেয়ে নাও। ও ওয়েদারটা উপভোগ করছে অ্যাকচুয়ালি।
হয়ে গেছে, চলো বেরোই তাহলে। ব্যাগ আমারটা নিয়ে নি। বিস্কুট খেলো না, এদিকে আবার খুঁজে খুঁজে বেড়াচ্ছে ডিম মাংস কোথায় পাবে এখন, বুঝতে পারলো তো?
চিকেন নেবে তো?
হ্যাঁ নিয়ে নেবো।
বলেছো
দারুণ। হ্যাঁ এই জায়গাটা কি ভালো লাগছে দেখেছো গাছটার জন্য?
রেডি করে রাখতে বলেছো?
হ্যাঁ অসাধারণ লাগছে।
আমি এটা পরে নিই ঝটপট।
চলো ফিরে যাই এবার, বহুত হুয়া।
এখন আমরা যাচ্ছি চিকেন কিনতে, চিকেনটা নেবো। আজকে চিকেনের স্টু বানানোর ইচ্ছা আছে। দুব্বো এসছে, তোমাদের ব্লগে দেখানো হয়নি। দুব্বো এসছে দুদিন হলো, বাট আমরা তো দুদিন ব্লগ করিনি, সেজন্য দেখানো হয়নি। তো আজকে ইচ্ছা আছে চিকেনের স্টুটা করার। আর আমাদের তিনজনের স্পেশাল ননভেজ সবাই খাবে, বাট করেছিলাম। চলো এখন আগে চিকেনটা নিয়ে নিই, তারপরে একটা দুটো কাজ আছে ওটা কমপ্লিট করবো, তারপরে বাড়ি যাবো। আমাদের বহরমপুরের সৌন্দর্য আমাদের গঙ্গা, মা গঙ্গা আমাদের পাশ দিয়ে বয়ে যাওয়ার কারণে আমাদের জায়গাটা এত সুন্দর লাগে, তাই না বলো? মানে কিছু হলে সন্ধ্যাবেলা গঙ্গা ধারে চলো, কিছু হলে সকালবেলা গঙ্গা ধারে চলো, মানে গঙ্গা ধারে গিয়ে জাস্ট একটু ঘুরে চলে এসো। ওই জন্য বহরমপুর ছাড়া কোথাও ভালো লাগে না।
একটু আগে বৃষ্টির মধ্যে আরো বেশি ভালো লাগছিল, তাই না?
হ্যাঁ, ডান দিকে চলো। রেডি করে রেখেছো তো?
হোপফুলি হ্যাঁ হয়ে গেছে।
দাও না।
বরফির বা ওখানে লিখে রাখতে হবে বরফি। ইয়ে হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তাড়াতাড়ি ঝাপা যাও। চিকেন স্টু হবে এখন, চিকেন স্টু। চাঁদ বদনটা দেখিয়ে দাও, চাঁদ বদন। তাই ঝোপা ঝোপ। হ্যাঁ আমি তাহলে একটা কাজ করি, তুমি তাহলে করো এগুলো আস্তে আস্তে।
বলো।
হ্যাঁ আমি তাহলে কলে চলে যাই, কারণ একটা সময় কল ছিল, ফেল হয়ে গেছে, নেটওয়ার্কের অবস্থা খারাপ। কি বলছিলা? কিছু বলছিলা?
তুমি এটা করো তাই বলছি।
তুমি করো, আমি ফোনে যাই তাহলে।
তার আগে একবার ছাদে যাবে না? তার যাবে না।
ছাদে বৃষ্টি না না
আগে মেলা ছিল, ওগুলো কি কন্ডিশন আছে একটু দেখে আসো। প্যাড ছোট ছোট জিনিস।
কাকিমাকে জিজ্ঞেস করে তুলেছে কিনা আগে, তারপর দেখছি।
না না তুমি যাও না,
প্রসেসিং স্টার্ট হয়ে গেছে, প্রসেসিং। আজকে সারাদিন এরকম মেঘলাই যাবে, অত চাপ নিয়ে লাভ নেই।
মেঘলা
হ্যাঁ ওটাই বলছি।
আবার মেঘলা হবে, আবার বৃষ্টি হবে।
হুম করো, আমি তাহলে ইয়ে করলাম, ঠিক আছে, কাজে বসলাম। আজকে আজকে তিনজন মিলে একসাথে খাবো।
চচ্চড়িটা দিয়েছো নাকি মামনি? দিয়েছো চচ্চড়িটা
ম্যান পো চলে আসো।
আজকের? এটা
ঝিঙ্কু এখনই স্নান করলো, ভালো ছেলের মতো ঝিঙ্কু স্নান করেছে। শুয়ে থাকো,
আজকে কিছু তরকারি বা চচ্চড়ি করেছো?
চলে আসো চলে আসো। বিশাল খিদে পেয়েছে। দুব্বো আয়। ক্লান্ত হয়ে গেছে ইয়ে এই ফুল থেকে স্নান করিয়ে।
না না, জামা প্যান্ট সব দিয়েছে। ঘরে আছি না, শুনতে পাচ্ছি না।
ও
লঙ্কা দিইনি কি এটা বলো?
একটু করে বলে কাকিমা কি জানি না।
এখানে দাও।
ভালো লাগবে,
বাবু তোকে এটাকে দিয়ে দেবো।
লজ্জা পাবে
লজ্জা লজ্জা করো না।
না। এটা এটা তো পকেটে না।
খাওয়া দাওয়া করে জাস্ট উপরে আসলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দেখাবো বলেছিলাম যে আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি। তো চলো ফার্স্টে স্টার্ট করি। বলে রাখি এখানে কিছু আছে আর কিছু গিফটস ক্লাবে আছে, যেমন দুটো গাছ পেয়েছি, সেই গাছগুলো ক্লাবে আছে। আর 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 ও প্রচুর ফুল পেয়েছি, সেগুলোও ক্লাবে আছে। তো ফার্স্টে বলি, এটা আমাদের ছোট্ট ক্লাব মেম্বার আদু, আদুর তরফ থেকে হচ্ছে ব্রেসলেটটা আর এই একটা সুন্দর জিনিস যেটা আমাদের অ্যাকচুয়ালি নিউট্রিশন ক্লাবের জন্য নয়, বাট তাও ও দিয়েছে এবং ওর প্রিয় ম্যামকে দিয়েছে। এইটা দিয়েছে, আরেকটা জিনিস দিয়েছে সেটা আমি দেখাই, একটু এখানে রেখে দেবো। এটা হচ্ছে এই শাড়িটা, অ্যাকচুয়ালি স্যার ম্যাম পাঠিয়েছেন এটা আমাদের, এইটা উনি পাঠিয়েছেন আমার মানে কমপ্লেকশন অনুযায়ী, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you ma'am, thank you Adu, thank you sir, এত সুন্দর গিফট। আমি তো ডেফিনেটলি এই শাড়িটার ব্লাউজ বানিয়ে সুন্দরভাবে পরবো আর তারপরে কিন্তু দেখাবো। এই গিফটটা ফ্রম আদু অ্যান্ড এই গিফটটাও ফ্রম আদু। তো এটা গেল ফার্স্ট পার্ট, এটা একটা সুন্দর গিফট যেটা আদু দিয়েছে। নেক্সট চলে যায় আমার প্রিয় ক্লাব মেম্বার্সরা সবাই মিলে একটা সুন্দর গিফট দিয়েছে। দেখো এর মধ্যে একটা সুন্দর সেট আছে, একটা টিপের পাতা আছে, একটা ক্যাচার আছে, একটা লিপস্টিক, একটা নেল পালিশ, একটা কাজল। তো এত কিছু দিয়েছে। এর সাথে একটা ব্যাগও গিফট করেছে, সেই ও সরি ওই ব্যাগটাও এখানে নেই, তো সেটাও দেখাতে পারছি না। খুব সুন্দর একটা ব্যাগ গিফট করেছে। আর এরপর চলে যায় আমার প্রিয় ক্লাব মেম্বার দুজন আমাকে এই সেটটা গিফট করেছে, যেটাতে আমি অ্যাফ্রেশ খাবো, কাঁসার কাপ প্লেটের সেট। তো এটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। নেক্সট চলে যায় আরেকটা গিফটে, এটাও আমার প্রিয় ক্লাব মেম্বার স্যার একটা সুন্দর কৃষ্ণ ঠাকুর আমায় গিফট করেছেন। তো thank you, এত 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 সুন্দর গিফটস, এত কিছু। এবার বলি শুধু এই কটাই নয়, এছাড়াও প্রচুর কিছু আছে যেগুলো আমার ক্লাবে আছে। আর একজন একটা স্পেশাল গিফট দিয়েছে সেটাও আছে। বা তারপরে আর আর কে কী দিয়েছে তোমাদেরকে তো বললামই, বাপি মা সব ড্রেস দিয়েছে, তারপরে ঠাকুমাও তাই, ঠাকুমাও টাকা দিয়ে দিয়েছে, বাপিমাও টাকা দিয়ে দিয়েছে ড্রেস কেনার জন্য। আর ও আমাকে নিয়ে গিয়ে তিনটে ড্রেস কিনে দিয়েছে, চারটে ড্রেস কিনে দিয়েছে, চার নম্বরটা দেবে না দেবে না করছিলো, বাট আমি জোর করে নিয়েছি। আর এগুলো সমস্ত ক্লাব মেম্বার্সরা আমাকে দিয়েছে। তা আমি ভীষণ খুশি যে আমার এত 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 গিফটস হয়েছে। গিফটস পেতে কেনা ভালো লাগে, বাট আমার একটা ফুল পেতেও ভীষণ ভালো লাগে। আর সব অনেক ম্যাম স্যারেরা আমাকে প্রচুর ফুল দিয়েছেন, তো ওই ফুলগুলো আমি ক্লাবেই রেখে দিয়েছি। তো এই ছিল আমার গিফটের সম্ভার, এত সুন্দর সুন্দর। তো যাই হোক, তো এইভাবেই আমি সবাইকে ভালোবেসে সাথে কাছে চেপে ধরে রাখতে চাই, এটাই আমার মেন ভালো থাকার জায়গা এবং সুস্থ থাকার জায়গা। তো এই সমস্ত কাজকর্ম কমপ্লিট করবো, আর এগুলোকে জায়গায় কোন জায়গায় দাঁড়াও রেখেছি একবার দেখাই। রুম টুর তো দিইনি, তাই তোমাদেরকে কোথায় কি আছে তোমরা জানো না। তো এইটা আমি এইখানটায় মাঝখানটায় প্লেস করেছি, এটা যদিও এখানে ছিল না, বাট আমার মনে হলো এইখানটায় দেওয়াটা বেশি বেটার। তোমরা জানিও এটা কেমন লাগছে মাঝখানটায় কৃষ্ণ ঠাকুর। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। এখনো রাত হয়নি, এরপর তো আমরা কাজে বেরোবো, তারপরে আবার ক্লাব, ক্লাব থেকে বাড়ি। তো আলটিমেটলি এই টাইমটুকু আর ভিডিও করা হয়তো হবে না। তো আজকের মতো ব্লগটা এই জন্য এখানেই শেষ করে দিলাম। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।